আসসালামু আলাইকুম। অনেকদিন পর মনে হলো একটা ভিডিও করি, যেহেতু স্কুলের এখানে আসলাম। ছেলের পরীক্ষা চলছে, আপনাদের দোয়ায় মোটামুটি পরীক্ষা দিচ্ছে। এই যে অনেক আগে ভিডিও দিছিলাম, সেখানে ধান গাছগুলো ছোট ছোট ছিল। সেই ধান গাছে এই যে ধানের ছড়াগুলা দেখতে বেশ লাগছে। কয়দিন থেমে থেমে বৃষ্টি হয়েছে, সেজন্য গাছের পাতা, প্রকৃতি সব কিছু একদম সবুজ পরিষ্কার। আর যে কথা বরাবরই বলি, আমার এলাকাটা আমার কাছে সবচেয়ে ফেভারিট একটা জায়গা। অবশ্য এই ফিলিংসটা সবারই কাজ করে, কেউ চাকরি ক্ষেত্রে, কেউ জীবনের তাগিদে দেশে, দেশের বাহিরে বা এলাকার বাহিরে থাকে। তারপরেও কিন্তু আমার জানা মতে বা আমি যেটা উপলব্ধি করি, নিজস্ব এলাকার নিজস্ব গণ্ডির একটা টান অন্যরকম থাকে। হয়তো বা আমিও থাকবো না, ছেলে মেয়ের লেখাপড়ার জন্য এখান থেকে চলে যাব, তারপরেও মনটা এখানে পড়ে থাকবে, এই স্কুল, এই ধান ক্ষেত, এই জায়গাটায় আমার খুব ফেভারিট একটা জায়গা। এখানে আসলে মন প্রাণ একদম জুড়ায় যায়। আপনারা শুনতে পাবেন কিনা জানি না, এখানে অনেক ধরনের পাখি ডাকছে। যেহেতু আজকে শনিবার, স্কুল নেই, মেয়েকে নিয়ে প্রাইভেটে আসা হয়েছে, সেজন্য স্কুলের পরিবেশটাও বেশ শান্ত, কোলাহল নাই, কোলাহল মুক্ত। গার্জিয়ানরা থাকে অন্য সময়, আজকে সেই কোলাহল নেই। সামনে বৈশাখ মাস চলে আসতেছে, 14 তারিখে বৈশাখ। দিনগুলো কেমন যেন চলে যাচ্ছে, একের পর এক চলে যাচ্ছে দিনগুলো। দেখতে দেখতে ছেলের পরীক্ষা শুরু হয়ে গেল, যেটার অপেক্ষায় ছিলাম।
অনেক সুন্দর এই যে গাছের পাতা দেখুন, অনেক সুন্দর বাতাস হচ্ছে। বাসায় ফ্যানের বাতাস আছে, কিন্তু এই যে প্রাকৃতিক বাতাসটা এত ভালো লাগে, এটা ঠান্ডা অনুভব হয়। ধান ক্ষেতের পাশেই এই জমিতে কিন্তু এগুলো সব ঘাস। ঘাসগুলো এতটা সুন্দর লাগছে, জানি না ক্যামেরাতে কতটুকু আসবে, আমার চোখে বেশ ভালো লাগছে, সেজন্য আমি এটার কটা ছবি নিয়ে রাখবো। ভিডিও করতে করতেই কয়েকটা ছবি নিয়ে নিচ্ছি, অনেক সুন্দর। আসলে বরাবরই যে কথাটা বলি, আল্লাহর সৃষ্টি প্রত্যেকটা জিনিসই সুন্দর। আর প্রকৃতি তো বলার বাইরে, প্রকৃতির কথা বলা যাবে না। প্রকৃতির একটা হিসাব, গাছপালার একটা হিসাব, এরা নীরবে কথা বলে, সেটা যে ওরা বুঝতে পারে হয়তো বা আমার মতো কিছু গোত্র ছাড়া মানুষ যারা প্রকৃতিকে ভালোবাসে তারা হয়তো বা বুঝতে পারে এদের ভাষা। এই যে বাতাস, বাতাসের ছন্দে পাতা নড়ছে, বেশ ভালো লাগছে। এটা হলো দেবদারু গাছ, ওটা আম গাছ, আর ওটা হলো কাঠবাদাম গাছ। কাঠবাদাম গাছের একটা জিনিস ভালো লাগে, যদিও এই গাছের ডালগুলো কেটে ফেলা হয়েছে, এই গাছগুলা স্তরে স্তরে ডাল থাকে। অনেক আগে আমাদের ছোটোবেলায় আমাদের বাসায় একটা গাছ ছিল, যখন আমাদের বাসা নাটোরে ছিল, সেখানে একদম স্তরে স্তরে গাছের ডালগুলা দেখতে বেশ ভালো লাগে। আপনাদের দেখাচ্ছি আমাদের এলাকাটার এই এক বৈশিষ্ট্য, গ্রামের যে পরিবেশ, আবহাওয়া, সবুজ প্রকৃতি সব কিছু আছে। আর যেটা বরাবরই বলি, এই যে শহরের যে জীবন সেটাও আছে, বাড়িঘর সব কিছু আছে, শহরের কোলাহল মোটামুটি আছে। আবার একটু সাইডে গেলে খোলা প্রকৃতি, প্রকৃতির শীতল বাতাস, মনোমুগ্ধকর পরিবেশ সব কিছুই আছে।
এই এলাকাটা হইছে আমাদের নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার বনপাড়া, আমাদের বনপাড়া এলাকাটা। আর কার কাছে কেমন জানি না, আমার কাছে ছোটোবেলা থেকে অনেক ফেভারিট। যদিও নাটোরে বড় হয়েছি, স্কুল জীবন সব কিছু নাটোরে কাটিয়েছি, তারপরেও সময় সুযোগ হলে যখন বাবার সাথে আম্মুর সাথে বনপাড়ায় বেড়াতে আসতাম, বলে না একটা নারীর টান যেটাকে বলে, সেটা আমি অনুভব করি ছোটোবেলা থেকেই। যেখানেই যাই আবার ঘুরে ফিরে কেন যেন এখানে আসতে হয়। আর যখন ঢাকায় লেখাপড়ার জন্য চলে গেছিলাম, হয়তো বা এক সময় মনে করছিলাম হয়তো বা এখানে আসা হবে না, তারপরেও ভাগ্যের কারণে দেখা গেছে ছেলেপেলে লেখাপড়ার কারণে যে কোনো এক সময় আবার আমি ফিরে আসছি। আবার হয়তো বা ছেলে মেয়েদের জন্যই এ জায়গা ছেড়ে, ওদের যেহেতু বাচ্চাদেরকে সবারই আশা থাকে লেখাপড়া শেখানোর, ভালো কোচিংয়ে দেওয়ার, এ কারণে চলে যেতে হবে। তারপরেও আমি বেড়াতে হোক যে কোনোভাবে হোক বারবার ফিরে আসবো ইনশাল্লাহ এখানে, এখানকার মানুষের কাছে, প্রকৃতির কাছে। এবং আপনাদের দোয়ায় যদি আমার ভিডিওটা সবার ভালো লাগে, এরকমভাবেই ভিডিও বানাতে চাই, যেহেতু এটা আমার একটা শখের কাজ। আশা করি সবার ভালো লাগবে। এখন স্কুলে এসে যেহেতু মেয়ে প্রাইভেট পড়ছে, এই সময়ের মধ্যেই চিন্তা করলাম ভিডিওটা তৈরি করি। আর বরাবরই যে কথাটা বলি, আমার যেহেতু তিনটা বাচ্চা, ছেলে মেয়ে, তাই আমি চাই না যে আমি এক্সট্রা কোনো টাইম নষ্ট করে ভিডিও তৈরি করার। কারণ আমরা মেয়েদের হ্যাঁ সব দিকে সমস্যা, অনেকের কথা শুনতে হয়, এটা শ্বশুরবাড়ি বাবার বাড়ি বলে কথা না, আশেপাশে মানুষদের দিয়েও শুনতে হয় যে হয়তো বা ভিডিওটা করছি সংসার ফেলে রেখে সব কিছু করছে। আসলে কিন্তু সেটা না, সেটা ঠিক না। আমি তো বরাবরই যেটা করি, আমি যখন দেখি যে কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানানো সম্ভব করছি, হয়তো বা রান্না করছি একটা ভিডিও করছি, এই যে যেমন এখানে এসে মেয়ে প্রাইভেট পড়ছে, এই সময়টুকু আমি বসে থাকতে পারতাম, একটা গান শুনতে পারতাম। হ্যাঁ শুনি, গান শুনি না কেন, অবশ্যই গান শুনি, গান ভালোবাসি, ছোটোবেলা থেকে শুনি, গান শুনি, গান শুনি। তারপরেও আজকে চিন্তা করলাম যে না, এই ফাঁকে একটা ভিডিও তৈরি করি, করে আপনাদের সাথে শেয়ার করি। সবার যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিও করাটা সার্থক হবে। আর বরাবরই যে কথা বলা হয়, আপনাদের জন্য সবসময় আমার আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি সবাই ভালো থাকেন, নিজ নিজ সংসার নিয়ে, নিজ নিজ জীবন নিয়ে সুখে থাকেন। আর মেয়েদের জন্য যেটা বলবো, সব মেয়েরা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে। হ্যাঁ, সংসার জীবনে যেতে হবে, তারপরে নিজস্ব পায়ে দাঁড়ানোর একটা অনুভূতি অন্যরকম। যেমন আমি যতটুকু শিক্ষা গ্রহণ করছি, আমি কিন্তু পারি না, আমি জীবনে হেরে গেছি, আমি সেভাবে নিজের পায়ে দাঁড়াতে পারি নাই। এই জিনিসটা উপলব্ধি করি। হয়তোবা নিজের পায়ে দাঁড়ালে যে জীবনসঙ্গী হিসেবে যে থাকে, সে যদি নাও বলে, ইনকামের কথা না বলে, তারপরও তার পাশে দাঁড়ানোর একটা যে কতটুকু সার্থকতা, জীবনের সার্থকতা, এটা আসলে এই অনুভূতিটা বোঝানোর মতো না, যেটা আমি এখন ফিল করছি, আমার সময় চলে যাওয়ার পর ফিল করছি। তাই প্রতিটা মেয়ে না, ছেলেদেরকেও বলবো, যে যেখানেই থাকো, যেভাবেই থাকো, লেখাপড়া সবার যে সব রকম মাথায় ঢুকবে, সৃষ্টিকর্তা কারো ব্রেন একরকম দেয় নাই, কারো কম কারো বেশি, কিন্তু ওভাবেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। এক এক কাজে নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে, ভালো মানুষ তৈরি হতে হবে এবং ভালোভাবে জীবনটা কাটাতে হবে। হ্যাঁ, এই আর কি। আমাদের দেশ মানুষের পাশে, দেশের মানুষের পাশে দাঁড়াতে হবে, যে যে স্থানেই থাকো না কেন। আজকে এখানেই ভিডিওটা শেষ করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আর একটা কথা, যেটা সবসময় বলি, অন্ততপক্ষে প্রতিদিন যেন একটা ভালো কাজ করতে পারি, সেই দোয়াটা আমার জন্য সবাই করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।